আসসালামু আলাইকুম। গোয়াগাছা পলারপাড় রেল ব্রিজের নিচে নিউ পার্ক। তো আমরা এই জায়গাতে ঘুরতে আইলাম। তো আইসা নিয়ে দেখি যে এই জায়গাতে মানুষ ছাড়া আর কিচ্ছু নাই। তো এই জায়গাতে আবার দেখলাম রেল সড়ক দিয়া রেল গেতাছে। তো বহুতেই লক্ষ্য করতেছে, বহুতেই মজা নিতেছে। তো হঠাৎ কইরা দেখলাম যে ট্রেনটা দাঁড়ায় পড়লো। তো আমি জিজ্ঞেস করলাম একটা বাবুকে যে এই ট্রেনটা দাঁড়ানোর কারণ কি? তো আমাকে উত্তরে বললে যে সামনে নাকি কোনো দুর্ঘটনা হওয়ার একটা চান্স ছিল, ওই জন্য দাঁড়াইছে। তো দেখতে দেখতে আমরা দেখলাম যে ট্রেনটা অবশেষে চলে গেতেছে। দেখেন, দেখে তো খুবই ভালো লাগতেছে, কারণ আমরা জেনে পার্কে গেছি, পার্ক মানে কিছুই না, এটা একটা ভাইরাল জায়গা। তো কিছুদিন ধরে ভাইরাল হইছে। তো আপনারা যদি কেউ আইতে চান তাহলে আইবেন। গোয়াগাছা পলারপাড় রেল ব্রিজের নিচে নিউ পার্ক একটা উদ্বোধনী হইছে, মানে কি অন্তর উদ্বোধন করে নাই, শুধু ভাইরাল হইছে। তো আমরা ভাবতাছি যে এই জায়গাটা ভালো করে ভাইরাল হবো। বিরাট মজার একটা দৃশ্য তার মানে আমরা দেখতে পারলাম বা আপনাদের কাছে শেয়ার করলাম। দেখেন কত মানুষ, আমি প্রথমে তো দেখে অবাক হয়ে গেছি যে এত মানুষ এই জায়গাতে কেন, কিচ্ছু নাই তথাপি এত মানুষ কেন। তো আপনারা যদি আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে দেখে থাকলে কিন্তু অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ।